Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কয়েকটা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো যে অনেক বড় তাও নয়, আবার কিন্তু খুব ছোট তাও নয়, বেশ মোটামুটি মিডিয়াম সাইজের চিংড়িগুলো। আর এই চিংড়ির মধ্যে কিন্তু বড় বড় দাঁড়াও হয়ে গেছে। তা আমি প্রথমে ছোট ছোট যে দাঁড়াগুলো ওগুলো কেটে নিলাম। তারপরে এই মাথার দিকটাও পুরো কেটে ছেটে পরিষ্কার করে নেব। নিচের দিকের পা কেটে নিচ্ছি, ল্যাজটাও কেটে নিচ্ছি। আপনারা চাইলে ল্যাজটা কাটতেও পারেন, আবার নাও কাটতে পারেন। আর এবারে মাথার ওপরে যে নাকের মতন খুর তোলা উঁচু হয়ে রয়েছে সেইখানটাও আমি কিন্তু কেটে নিয়েছি। আর এই যে পিঠের ওপরে যে খোলাটা, এটা আপনারা পুরো ছাড়িয়েও নিতে পারেন, কিন্তু আমি পুরো ছাড়াচ্ছি না। মধ্যিখান দিয়ে খোসাটা কেটে নিয়ে এই যে দেখুন, এই যে কালো রঙের যে সুতোর মতন থাকে, এটাকে কিন্তু চিংড়ি মাছের বার করে নিতে হবে। নালে কিন্তু এইরকমভাবে না বার করে চিংড়ি খেলে কিন্তু ভীষণ পেটে ব্যথা হয়, এমনকি হসপিটালেও কিন্তু ভর্তি হতে হয় এই চিংড়ির যদি পিঠের এই শিরটা যদি না ফেলা হয়। তারপরে কাঁচির মাথাটা দিয়ে মাথাটা যেখানটা খুরতোলা মতনটা কেটে নিয়েছি, মাথার মধ্যে এই যে নোংরাটা থাকে সেই নোংরাটা আমি বার করে নিলাম। এই যে দেখুন, এইভাবে আমি সবকটা চিংড়ি কিন্তু পরিষ্কার করে নেব। আর আমি দুটো চিংড়ির মধ্যে খালি ওই লম্বা বড় দাঁড়া দুটো রেখেছি, আর বাকিগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এবার একটা মশলা করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি হচ্ছে আদা, আর চার পাঁচ টুকরো রসুনের কোয়া দিয়ে এখানে এক চামচ মতন জল দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটাকে খুব ভালো করে দেখুন আমি ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এবার এখানে পরিমাণ মতন লবণ আর এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদের সাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমরা চিংড়ি কিন্তু অনেক রকমভাবে খাই, তবে এই রকমভাবে চিংড়ি করলে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, খেতেও ভালোবাস লাগে। আর যেহেতু আমার ছেলে বাইরে থাকে, ওখানে না ও মাছ মাংস এগুলো খেতে পায় না, মানে ওখানে এগুলো পাওয়া যায় না, ওখানে সম্পূর্ণ নিরামিষ। তাই ও বাড়িতে এসেই চিংড়িটা এনেই আমাকে বলেছে যে মা, এই চিংড়িটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে দেবে। এবারে আমি ঘরে থাকা জিনিস দিয়েই চিংড়ি মাছের মালাইকারিটা করছি আজকে, সেই জন্য আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তেলটা কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছটা দিলাম। আমার যেহেতু কড়াইটা খাব্বা, তাই আমি প্রথমে চারটেই দিয়েছি। আর যদি কড়াইটা চ্যাত না হয়, মানে ছড়ানো হয়, তাহলে কিন্তু সবকটা চিংড়ি দিয়ে দেওয়া যায়। আমি মোট আটখানা চিংড়ি এখানে নিয়েছি। যাই হোক, চিংড়িটা বেশিক্ষণ তো ভাজা যাবে না, আমি তাই একটু সময় একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, মিনিট খানেক নাড়াচাড়া করলেই চিংড়িটা এরকম লালচে হয়ে গেছে। যেহেতু চিংড়ির ওপরে আমি খোসাটা ফেলিনি সেহেতু।
এবার ওই তেলে বাকি মাছ চিংড়িটাও ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই একখানা তেজপাতা, একখানা বড় দারচিনির কাঠি, চারটে লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। এবারে দিয়ে দিচ্ছি ওর মধ্যেই এই যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই যে মশলাটা রেখেছিলাম সেই মিক্সি আর মশলাটা ধোয়া একটুখানি জলও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজ আদা রসুনের ততক্ষণ। ততক্ষণে আমি এদিকে নারকেল কুড়িয়ে একটু কাটা ভাঙা গরম জল করে তার মধ্যে নারকেলের এই কোড়াটা ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি মালাইকারি করছি সেহেতু আমি নারকেলের দুধটা বার করার জন্য করেছিলাম। এবার নারকেলটা আমি চিপে তুলে নিয়ে দুধটাকে ছেঁকে বার করে নিয়েছি। এদিকে দেখুন মশলাটা বেশ কষে গেছে, ওপর দিয়ে কিন্তু বেশ একটু তেল ভেসে ভেসে উঠছে দেখা যাচ্ছে। এই সময় এখানে আমি কয়েকটা মশলা ব্যবহার করব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু এবার একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা মশলাটার গন্ধ চলে যায় আর মশলা থেকে তেল সেপারেট হয়। এই যে দেখুন মশলার ওপরে কিন্তু তেলটা বেশ ভেসে উঠেছে, বোঝাই যাচ্ছে। এই সময় আমি যে নারকেলের দুধটা ছেঁকে রেখেছিলাম সেই নারকেলের দুধটা কিছুটা পরিমাণ দিয়ে দেবো, সবটা দেবো না, সবটা দেবো আমি পরে। কিছুটা পরিমাণ দিয়ে এবারে মশলাটাকে এই নারকেল দুধের সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে যদি আপনাদের কাছে এরকম নারকেল না থাকে, নারকেলের দুধ না বার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো দুধ ন গুলে কিন্তু দিতে পারেন, বা লিকুইড দুধ যে গরুর বা দোকান থেকে যে মাদার ডেয়ারি দুধটা হয় সেটাও কিন্তু আপনারা জাল দিয়ে তারপরে এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে নারকেলের দুধ ছিল, আমি নারকেলটাকে সেই জন্য কুড়িয়ে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এদিকে দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল কিন্তু রিলিজ হয়ে গেছে, এই যে তেলগুলো ভেসে উঠেছে। তারপরে মশলাটাকে আরও এক মিনিট মতন ওরকম আমি নাড়াচাড়া করে নিয়ে এবারে কিন্তু এখানে আমি বাকি যে দুধটা আমি নারকেল দুধটা আমি ছেঁকে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এই দুধটা দেওয়ার সময় গ্যাসটা একটু আমি লোতে করে দিয়েছি। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের আঁচটা আমি জোরে দিয়েছি। এবার এটাকে আমি ফুটতে দেব।
তার জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে বন্ধুরা আমি এখানে কিন্তু চিংড়ি মাছটা দেখুন দিয়ে দিয়েছি, কিন্তু চিংড়ি মাছ দেওয়ার যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু মানে ডিলিট হয়ে গেছে, ওই জন্য আমি সেটা আর এখানে দিতে দেখাতে পারিনি। তবে আমি বলে দিচ্ছি দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে ঝোলটা যেই ফুটে গেছে মাছের চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম গরম মশলা এক চামচ মতন দিয়ে দিয়েছি। আর এখানে কিছু দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি আর এখানে কিছু দেব না। এখানে কিন্তু আমি একটুখানি চিনিও সামান্য দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবারে দেখুন এটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছি। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতে কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারি অসাধারণ লাগে। আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই মালাইকারিটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এবার আমি সার্ভ করেও আপনাদের দেখাচ্ছি যে দেখুন, আর গ্রেভিটা যতটা পাতলা দেখেছিলেন ততটা পাতলা কিন্তু আর নেই। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু গ্রেভিটা বেশ একটু জমাট বেঁধে যাবে। দেখেই বুঝতে পারছেন বেশ গাঢ় হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকের মতন এই পর্যন্ত।